এমনিতেই রংপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অধিগ্রহণ করা ঐতিহ্যবাহী কারমাইকেল কলেজের জমিতে গড়ে ওঠা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের বিগত তত্ত্বাবধায়ক সরকার বিশ্ববিদ্যালয়টি অনুমোদনের পাশাপাশি বরাদ্দ দেয় নিরানব্বই কোটি টাকা। কিন্তু এই চার বছরে অবকাঠামো বলতে চারটি একাডেমিক ভবন প্রস্তুত হয়েছে, শিক্ষক কর্মকর্তাদের জন্য দুটি আবাসিক ভবনও। এসবের মধ্যে সবচেয়ে জরুরি শিক্ষার্থীদের আবাসন ব্যবস্থা করার ইচ্ছাই বোধহয় নেই কর্তৃপক্ষের। এত বছরে এসে সবেমাত্র কাজ চলছে হল নির্মাণের।
এখনও আমরা নিজস্ব হলে উঠতে পারিনি।
আমরা চলে যাওয়ার পর যারা নতুন প্রজন্ম আসবে, আমরা আশা করছি যে সেই ফ্যাসিলিটিসটা তারা পাবে। আর
আদৌ কতদিন লাগবে আরও ছাত্রদের হলে ওঠার জন্য সেটা মানে এখনও নিশ্চিত করে মানে কিছু বলা যাচ্ছে না।
যদিও এই সেই সব হলের প্রভোস্ট এবং হাউস টিউটর ইতিমধ্যে নিয়োগ দেওয়া হয়েছে।
গড়ে ওঠেনি অন্যান্য বিশ্ববিদ্যালয়ের মতো ক্যাম্পাস। লাইব্রেরির বইয়ের বরাদ্দ থাকলেও ঝুলে আছে বই আসা। তাই শিক্ষার্থীদের এখন কাজ বলতে শুধু ক্লাস আর খোলা আকাশের নিচে আড্ডা।
আমরা আড্ডা মারি ক্যান্টিনে, তবে দুঃখের বিষয় যে আমরা সন্ধ্যার পর এখানে আড্ডা মারতে পারি না।
আমাদের ক্যাম্পাসটা অনেক ছোট হয়ে গেছে।
লাইব্রেরি আমাদের আছে একটা ছোট,
প্রায় অর্ধ কোটি টাকা। বই কেনার টেন্ডার হয়েছে অনেক আগে, কিন্তু বইগুলো এখনো আমাদের লাইব্রেরিতে পৌঁছায়নি।
বড় বড় বিশ্ববিদ্যালয়ে পাঁচটি ব্যাচের জন্য প্রায় পঁচিশ তিরিশ জন শিক্ষক থাকেন, সেক্ষেত্রে আমার বিভাগে মাত্র পাঁচজন শিক্ষক দিয়ে আমরা আমাদের একাডেমিক কার্যক্রম চালাচ্ছি।
যার কারণে শিক্ষকরা শুধু ক্লাস নিতেই ব্যস্ত, পারছেন না গবেষণা কাজে মনোযোগ দিতে। আর কেবল ক্লাসে সীমাবদ্ধ বিশ্ববিদ্যালয় জীবনে ঘটছে না শিক্ষার্থীদের মানসিক বিকাশও।
অডিটোরিয়ামও নেই, স্টেডিয়ামও নাই, টিএসসিও নাই।
রংপুরবাসীর বহুদিনের আন্দোলনের ফসল হিসেবে রংপুর বিশ্ববিদ্যালয়, যার পরবর্তীতে নামকরণ এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। কিন্তু প্রতিষ্ঠার চার বছরে আসতেই স্বপ্নের সে বিশ্ববিদ্যালয়ের রং আজ অনেকাংশেই ফিকে। আর তাই এই বিশ্ববিদ্যালয়কে পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়, সেই সাথে সব ধরনের প্রশ্নের ঊর্ধ্বে রাখার তাগিদ এসছে পুরো রংপুরবাসীর কাছ থেকে। লাবণ রহমান, এসিটিভি, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, রংপুর।